চল ডাকঘরটা নিয়ে বাসায় যাই, মেঘের অবস্থা খুব খারাপ, কখন জানি নাইমা যায়। চল যাই দে। হুম,
আব্বা পারবেন না, পারলে আমাতে দেন।
আরে পারমু, আয় যাই ল, পারমু। ও না
ও আরমান ভাই, কি অবস্থা?
আ ভাই, আরে রহিম ভাই নাকি?
হ ভাই, তালের টাকা নিয়ে কই যেতেছেন?
আরে কই না, ওই যে রাস্তাতে আইতে দেখি ভিড়ের দিকে গেছিলাম, এখন পড়লো, এখন কই লার্কি টার্কি লাগেই
হ্যাঁ ভাই, মানুষের কাছে তাল গাছের ডাক গাছে নিয়ে আয়েন, কিছু কইব নি আবার?
না। কেডা কি কইবো, এলাকার আমরাই তো মুরব্বি টুরব্বি বুঝেন না।
দেখেন ভাই, অন্যের গাছের থেকে গেলাম একটা ফল খাওয়া উচিত না হইরা থাকলে, এটা কিন্তু কয়ে খাওয়া উচিত ভাই।
তা তো ঠিকই আছে
আপনি কিন্তু ভাই আনছেন বালা কথা, এলাকার সিন পরিচয়, তারপরও যার গাছ ভাই হাতে কইয়াটে আনলেন, বুঝছেন নি?
না, তা কথা ঠিক কইছেন, তারপরও নিলাম দেখি যদি কিছু কয় তারপরে দেখ মনে।
আচ্ছা তো যান, আমি একটু ওই যে পশ্চিম পাড়া যাবো, বুঝছেন নি?
হ্যাঁ
পশ্চিম পাড়ার তাই তো যান, আমি আই ভাই, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান তাইলে।
ঠিক আছে ভাই, আই ভালোই আছে না?
আচ্ছা হ্যাঁ ভাই ভালোই আছে, যান।
যান। হ্যাঁ।
বা তুই যে কইলি দুইটা ক্ষেত কাটাইলি বদলি বলে বাড়ি গেছে, তাহলে ক্ষেতটা যে এমনি পড়ে রইলো, ব্যাগ বৃষ্টি বাদলের দিন যদি মনে কর হঠাৎ করে বৃষ্টি নামে তো ক্ষেতটা তো আমার যাইবো গা। তা একটা বদলি আই না ক্ষেতটা কাটাই হালা, কি কর বদলি পাবি না?
হ্যাঁ,
এখন একটা বদলি আই না মিল করে ক্ষেতটা কাটা। নু যাই দি বাড়ির দিকে, যে রোদ উঠছে রোদ আর ভাল লাগতেছে না। নু আয়, কি ক্ষেতটা আমার কি হইলো, ক্ষেতটা চালু করে কাটাই হালাইস। আসো তো দেখা যায় ভালোই ফল আইছে রে।
এগুলো বাড়ানো লাগবে,
দেখিস তো একটা কামলা বাস নেই, গাছটি ছাড়াই হালামুনি।
গাছের দাম আছে, বাড়ানো না।
হ্যাঁ দেখিস, ইস কি রোদ পড়ছে। কেডা রে কই গেলি?
এই নই গেছিলাম।
আরে এনে গেছিলি তো আমার গেদাটারে দেখছা?
না দাদা, দিই নাই তো।
আহা গেদাটারে নিয়ে যা একটা বিপদে পড়ছি। কইছিলাম ওই যে মুরা।